জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি আবারও দেখিয়ে দিল ব্যঙ্গ বিদ্রুপের মাঝেও লুকিয়ে থাকে তীক্ষ্ণ বার্তা। এবারের এক পর্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন ভারতীয় সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, যিনি বাংলাদেশ বিরোধী মন্তব্য ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর জন্য বেশি সমালোচিত। অনুষ্ঠানের এক পর্বে দেখা যায়, এক ব্যক্তি কখনো হাঁটছেন, কখনো দৌড়াচ্ছেন, কখনো আবার অদ্ভুত সব মন্তব্য করছেন। বাংলাদেশ থাকবে না কখনো। দর্শকেরা সঙ্গে সঙ্গে বুঝে যান এটা আসলে ময়ূখ রঞ্জন ঘোষের ব্যঙ্গচিত্র। চরিত্রটির কালো কোট, নাটকীয় অঙ্গভঙ্গি আর অদ্ভুত সব সংলাপ দেখে দর্শকরা হেসে লুটিয়ে পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিষয়টি নিয়ে ঝড় উঠেছে। অনেকেই বলছেন ইত্যাদি দিয়েছে মাস্টার স্ট্রোক, এটাই উপযুক্ত জবাব। হাস্যরসের মোড়কে হানিফসংকেত যে ব্যঙ্গাত্মক চাবুক মারলেন, তাতে ময়ূখ বাবুর গতি এবার একটু কমবে কিনা সেটাই দেখার বিষয়। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদি আবারও প্রমাণ করল, শুধু বিনোদন নয়, সময়োপযোগী বার্তা দিতেও তারা সিদ্ধহস্ত।